চাপ দেওয়া হয়েছিল তাদেরকে
ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল।
তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল। সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি
70 বছরের প্রবীণা মমতা ব্যানার্জি ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর 36 বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি, হারিয়েছি, আবার হারাবো এই জ্বালা থেকে।
প্রতিবাদ হবে প্রতিবাদ হবে তো, প্রতিবাদ হবে তো।
গুলি চললো আজকে।
ভাটপাড়াতে গুলি চলেছে সেখানে আহত হয়েছে।
আমি ছবি দিয়ে দিয়েছি তো। ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে 7 রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাইড।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপি বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না, কখনো গোলমাল হয় না। আর সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে, বললে অনুরোধ করলে 10 মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত। যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে, ভাইপোর পা চাটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে। বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি আপনি নন্দী
21-এ 1956 ভোটে হারিয়েছি, 17টা অঞ্চলের মধ্যে 11টা অঞ্চল নিয়েছি, 2টা পঞ্চায়েত সমিতি নিয়েছি। এবারে অভিজিৎ গাঙ্গুলিকে ৮,২০০ ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় ২৫,০০০ ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি। এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে। কেউ অসভ্য,
গতকাল পুলিশও আক্রান্ত হয়েছে। গতকাল আক্রান্ত হয়েছে পুলিশও।
ও নিচের তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে, কাঁদানে গ্যাস শেষ, জল কামানের জল শেষ, যা হওয়ার তাই হয়েছে।